হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও দারুণ একটি কালেকশন নিয়ে চলে আসলাম রাহিমুনি থেকে, যেটা কিন্তু আসলে সবার রিকোয়েস্টের এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ভাইয়াগুলো কি কালেকশন?
আজকে আপনার চায়না ভেলভেট সিকোয়েন্স কাজ করা, ভেলভেট সিকোয়েন্স কাজ করা।
চায়না ভেলভেট সিকোয়েন্সের কাজ করা আছে এবং এটা কিন্তু অনেকেই কিন্তু আসলে সিকোয়েন্সের কাপড় খুঁজছেন, তো এই কাপড়টা কিন্তু আসলে সবাই নিতে পারেন।
হ্যাঁ,
ভাই আমাদেরকে একটু খুলে দেখান এখানে।
এগুলো হবে 3.5 হাত বহর, 3.5 হাত বহর।
আচ্ছা, 3.5 হাত বহর, শুধু সিকোয়েন্সের কালারটা হবে আলাদা আলাদা, তাই না?
হ্যাঁ, কালোর পরে খালি সিকোয়েন্স খালি আলাদা।
কালোর উপরে আসলে। হ্যাঁ, এই যে দেখেন ভাইয়া যেটা খুলছে এটা জাস্ট দেখেন কতটা গর্জিয়াস।
এটা যাচ্ছে আপনি গোল্ডেন কালার,
ভাইয়া ফুল 3.5 হাত বহর, ফুল 3.5 হাত, মানে এই গরমে কিন্তু এটা একদম যেটা মোটা ভেলভেট সেটা না, মানে পাতলা যেটা, তাই না ভাইয়া?
এটা অনেক, হ্যাঁ ফুল 3.5 হাত বহর।
যেটা আসলে গরমে আপনারা পরতে পারবেন, আরামদায়ক কিন্তু একটা কাপড়।
হ্যাঁ, পাতলাটা এটা আপনি, হ্যাঁ আরামদায়ক কাপড় এটা।
এটা দিয়ে আপনারা গাউন করতে পারবেন, অনেকেই কিন্তু এটা শাড়িও করে, মানে যা ইচ্ছা আপনারা তৈরি করতে পারবেন।
সবই হবে, যেটা করবেন সবই করতে পারবেন।
হ্যাঁ, সবই করতে পারবেন। ফুল 3.5 হাত বহর, খুবই সুন্দর। এটার উপর এটা কি গোল্ডেন, 200 টাকা পার গজ, মাত্র 200 টাকায় এইরকম গর্জিয়াস একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলোর দাম থাকবে 200 টাকা গজ থাকবে। হ্যাঁ, 200 টাকা গজ থাকবে। হ্যাঁ, মাত্র 200 টাকা গজ।
কালার আছে এখানে, ভেলভেটের উপরে যে সিকোয়েন্সটা করা আছে, এই সিকোয়েন্সের কালারটা আলাদা আলাদা।
কালো করে দিন কালো। হ্যাঁ, এই যে এটা ম্যাজেন্টা কালার,
এই যে এটা দেখেন ম্যাজেন্ডা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। যারা নিবেন, যারা রেগুলার কাস্টমার তারা ডেলিভারি চার্জ দিবেন, এবং যারা নতুন নেবেন তারা অবশ্যই কিন্তু ভাইদেরকে কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
বেগুনি, এটা হলো বেগুনি কালার।
এটা হচ্ছে বেগুনি কালার, মানে সিকোয়েন্সের কালারটা বলে দিচ্ছে ভাইয়া কিন্তু চেঞ্জ।
হ্যাঁ, সিকোয়েন্সের কালারটা খালি চেঞ্জ।
দেখেন অনেক সুন্দর কাপড়, মাত্র 200 টাকা গজে পেয়ে যাচ্ছেন। এই সুন্দর গর্জিয়াস কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা গজে। যার যেটা ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারেন। এটা কি কালার ভাই? এটা অনেক সুন্দর সাদা কালার।
এটা সাদা কালার আপনি, হ্যাঁ সাদা কালার।
দেখেন কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। যতটুকু ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারেন আপনাদের প্রয়োজন অনুযায়ী, 2 গজ 4 গজ। এবং যারা ব্যবসার জন্য নেবেন তারাও কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে প্রচুর কালেকশন আছে। এগুলো ছাড়াও কিন্তু বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কোয়ালিটির গজ কাপড় কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই যে আরো কালার আছে আপনি, হ্যাঁ
এগুলো শুধু সিকোয়েন্সের কালারগুলো বলে দেন ভাইয়া।
এই যে এটা থাকছে আপনার হচ্ছে sea green colour.
Sea green colour, এটার নিচে যেটা
হ্যাঁ, সি গ্রিন কালার। এটা হচ্ছে আপনি সবুজ কালার হচ্ছে, এটা সবুজ কালার, এটা সি গ্রিন কালার।
ওটা সবুজ, এটা সি গ্রিন। আচ্ছা,
আর এটা হচ্ছে আপনি খয়েরি কালার, আর এটা হচ্ছে সিলভার কালার।
এই পাশে, আচ্ছা সবই তো 200।
হ্যাঁ, সবই 200 টাকা করে।
আচ্ছা, এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, phone number 01909702870। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।